আটই মার্চ উনিশশো ছিয়াত্তর শ্রী সারদা মঠের মন্দিরের ভিত্তি স্থাপন উপলক্ষে রামকৃষ্ণ মঠ ও রামকৃষ্ণ মিশনের দশম অধ্যক্ষ পরম পূজনীয় স্বামী বীরেশ্বরানন্দজি মহারাজের ভাষণ। পত্রিকার প্রথম বর্ষ, প্রথম সংখ্যা। এই বছর আমাদের ইন্টারন্যাশনাল উইমেন্স ইয়ার উপলক্ষে সর্বত্র কনফারেন্স হচ্ছে এবং নানা প্রকার সিদ্ধান্ত গ্রহণও চলেছে। আমাদের দেশেও মেয়েদের উন্নতির জন্য সরকার অনেক রকম আইন করছেন। এসব সত্ত্বেও এই সভা সমিতির মাধ্যমে মেয়েদের প্রকৃত উন্নতির একটি নির্দিষ্ট প্যাটার্ন অথবা ব্লু প্রিন্ট আমরা দেখছি না। জগন্নাথের রথ টানার সময় সকলেই উৎসাহে হরিবোল হরিবোল বলে টানতে আরম্ভ করে, কিন্তু রথ ঠিক পথে চলেছে না ধারে যাচ্ছে কিছুই তাদের খেয়াল থাকে না। পিছনে যারা থাকে তারাই রথের গতি নিয়মিত করে। সারদা মঠের সন্ন্যাসিনী যারা মায়ের আদর্শ নিয়ে জীবনযাপন করছে এবং ভক্ত মহিলাগণ যারা তাঁর নামে একত্র হয়েছে, তারা যেন মায়ের আদর্শ, জীবন আর উপদেশ সমস্ত ভারতবর্ষে আর অন্যান্য দেশে ছড়িয়ে দেয়। মায়ের মধ্যে পুরনো এবং নূতন দুটি আদর্শেরই সমন্বয় দেখা যায়। মেয়েদেরই মায়ের জীবনের আদর্শ প্রচার করতে হবে। তোমরাই এই কাজে ফিটেস্ট ইনস্ট্রুমেন্ট। অন্যান্য দেশের মেয়েরাও আজ কিভাবে জীবনযাপন করবে সে বিষয়ে পথনির্দেশের জন্য ভারতবর্ষের দিকে তাকিয়ে আছে। মেয়েরা যদি ভারতীয় সংস্কৃতির আদর্শ ত্যাগ করে তবে তা সমস্ত জগতের পক্ষে অনিষ্টকর হবে। তাই আজ মার নামে যারা প্রতিষ্ঠান করেছে তাদের মুখ্য দায়িত্ব তাঁর আদর্শে জীবন গড়ে তোলা। মা যেন তোমাদের সেই শক্তি দেন যাতে তাঁর জীবনের আদর্শে তোমরা ভারতবর্ষের আর অন্যান্য দেশের কল্যাণ করতে পারো। আটই মার্চ উনিশশো ছিয়াত্তর শ্রী সারদা মঠের মন্দিরের ভিত্তি স্থাপন উপলক্ষে রামকৃষ্ণ মঠ ও মিশনের সাধারণ সম্পাদক পরম পূজনীয় স্বামী গম্ভীরানন্দজি মহারাজের ভাষণ। পত্রিকার প্রথম বর্ষ, প্রথম সংখ্যা।
আধ্যাত্মিক দৃষ্টি নিয়ে স্বামী বিবেকানন্দ দেখেছিলেন শ্রী শ্রী মা সংঘনেত্রী হবেন এবং তাঁর অধীনে অনেক সন্ন্যাসিনী সমবেত হয়ে ভারতের চিরন্তন চিন্তা, কৃষ্টি ও আধ্যাত্মিক ধারাকে শুধু প্রচার করবে তা নয়, দীর্ঘকাল ধরে তাকে বর্ধিত করবে। সেই ধারায় চলে এসে আজ এখানে শ্রী সারদা মঠ প্রতিষ্ঠিত হয়েছে। ক্রমে মন্দির স্থাপিত হতে যাচ্ছে। মন্দিরকে কেন্দ্র করে চারিদিকে কত ভাব কত ভাবে ছড়াবে। কেন রেখে গিয়েছিলেন ঠাকুর মাকে? বলেছিলেন এ যুগে মাতৃভাব প্রচারের জন্য। শুধু সেজন্যই নয়, বুদ্ধির কথা বলেছি, তার আধ্যাত্মিক প্রভাবের কথাও বলছি। একদিন একজন বিদেশি পর্যটক এসে আমাকে প্রশ্ন করলেন, মায়ের মন্দিরের সামনে আপনারা এর কাছে কি কেউ দীক্ষা নিয়েছেন? আমি বললাম, আমি ছাড়া এই বেলুড় মঠের যে কজন ট্রাস্টি বা গভর্নিং বডির মেম্বার আছেন সকলেই মায়ের শিষ্য। ভদ্রলোক অবাক হয়ে গেলেন। মা পরিচালিত করছেন সংঘকে, শুধু বেলুড় মঠে নয়, এখানেও, সারদা মঠেও। পৃথক মঠ করা হয়েছে প্রয়োজন ছিল বলে। স্বাধীনভাবে চললে কাজ ভালো হয় এবং অনেক ক্ষেত্রে অনেক সুবিধা হয়। এরা স্বাধীনভাবে চলুক, আমাদের চেয়ে অনেক ভালো কাজ করতে পারবে। যে ক্ষেত্রে আমাদের প্রবেশ নিষেধ বা যাওয়া সম্ভব নয়, সেসব ক্ষেত্রেও মেয়েরা কাজ করতে পারে। এই কয়েক বছরের ভিতরেই আপনারা দেখছেন এই প্রতিষ্ঠান কতটা সাফল্য অর্জন করেছে। ভবিষ্যতে এর চেয়েও বেশি সাফল্য অর্জন করবে। কার্যকুশলতা এবং কাজের গণ্ডি হিসাব করলে বলা যায়, সারদা মঠের সামনে একটি প্রকাণ্ড জগৎ রয়েছে। মেয়েদের ভিতর যে শক্তি আছে, এটি আমরা চিরকাল দেখে এসেছি ভারতের অতীতে এবং বর্তমানকালেও আমরা দেখছি মেয়েদের দিয়ে কাজ হবে। এখানে মন্দির প্রতিষ্ঠা হচ্ছে, একে কেন্দ্র করে জগতে ভারতের অন্যান্য জায়গায় আরও বহু প্রতিষ্ঠান গড়ে উঠবে। আমরা বেঁচে থাকব না দেখার জন্য, কিন্তু জগৎ দেখবে আর জানবে মায়ের আগমনের তাৎপর্য কতখানি। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।
Nibodhata আজকের পাঠ আপনার ফোনে রোজ পেতে চাইলে সাবস্ক্রাইব ও বেল আইকন দুটোই ক্লিক করুন। রামকৃষ্ণ ভাবধারা প্রচারের সঙ্গে থাকুন। এটি একটি ফ্রি চ্যানেল।